ওরে কালা মানিক্যা রে, কালা মানিক্যা, তোমার কি হয়েছে মানিক্যা? ও মানিক্যা, আমি আসতেছি বাংলাদেশে মানিক্যা, তুমি হসপিটালে এন্ড আপ হয়ে গেছো আইসিইউতে মানিক্যা। ও মানিক্যা, তুমি যখন টক শোতে যাইতা, গোলাম মৌলানা রনি তোমারে উস্কাই দিছিল একটা মহিলারে রাজাকার বলতে। ও মানিক্যা, খালা মানিক্যা, ও খালা মানিক্যা, বাংলাদেশের কালা মানিক্যা, ও খালা মানিক্যা, কালা মানিক্যা, তুমি মহিলাদেরকে ইজ্জত দিতা না, তুমি টক শোতে মারতে উঠে গেছিলা। ও খালা মানিক্যা, এখন তোমার কি হয়েছে? তুমি আইসিইউতে, এখন তোমার এখন কোনো নিরাপত্তা নাই। ও খালা মানিক্যা, তুমি চিন্তা করো না, আমি আসতেছি, আমি তোমারে বাঁচিয়ে ফেলবো। ও খালা মানিক্যা, কালা মানিক্যা, তোমার ডপটে সবাই কাঁপতো, মুতি দিত প্যান্টের তলে। আর তুমি এখন সিলেটে কলা পাতার মধ্যে যাই লুকাইতে চাইছিলা খালা মানিক্যা, তোমার পালাবার কি দরকার ছিল মানিক্যা? হাত দুটো উপরে করে দিলে, সারেন্ডার করে দিলে তো হয়ে যাইতো, পালাবার কি দরকার মানিক্যা? ও খালা মানিক্যা, তুমি সবাইকে রাজাকার রাজাকার বলি টকশোর মধ্যে গালাগালি করতা। গোলাম মৌলানা রনি এ তো উস্কাই দেয়, উস্তাদ উস্কাই দিদি গন্ডগোল করে গোলাম মৌলানা রনি। ও রনি, তুই এখন কানাডা থেকে যাচ্ছিস না কেন? এই কালা মানিককে, আমার বয়ফ্রেন্ড মানিককে।